মুশকিল হয়ে যায়। বৃষ্টি ভালো লাগে।
গাছের পায়েস, এটা আবার কি জিনিস?
ব্যাংক থেকে বের হতে হতে দেখি যে ঝড় শুরু হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে গাড়ি নিয়ে বের হয়েছি, বাচ্চা কাচ্চা নিয়ে আসবো শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িতে। বউ বাচ্চা সকলে আজকে নানু বাড়ি থেকে দাদুর বাড়ি চলে আসবে, এই জন্যে গাড়ি নিয়ে বের হয়েছি আজকে, আনতে চাইতেছি। তো সকলকেই স্বাগতম ভিডিওতে। মাদ্রাসার থেকে কিছুক্ষণ আগে আসছি, জোহরের পরে আর দেরি করি নাই, গাড়ি নিয়ে তাড়াতাড়ি যাইতে হবে। আবার ওখানে যে দেখা যায় কিছু দেরি করলে আসতে আসতে আবার রাত হয়ে যাবে, এই জন্য আগে থাকতে বের হয়ে গেছি। একটু দ্রুত বের হয়ে গেলাম, কারণ হলো একটু আগেই ওয়াইফ ফোন করছে যে শাশুড়ি নাকি হাঁস রান্না করেছে, এই জন্য তাড়াতাড়ি যাইতে, বাড়ি থেকে যেন খাওয়া দাওয়া করে না যাই, ওইখানে যে যাতে করে খাই। তো এই জন্যে একটু আগে থাকতে বের হইলাম। প্রথমে ওখানে যা খাবো, শাশুড়ি হাঁস রান্না করছে, হাঁস খাবো, এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে একবারে ছাই সামানা যা আছে সব কিছু নিয়ে আবার বাড়ির দিকে চলে আসবো। এবং তার আগে আরেকটু কাজ আছে, সিঙ্গাইরে একটু রেজিস্ট্রি অফিসে যাইতে হবে। সেখানে আমার উকিল শাশুড়ি বা খালা শাশুড়ির একটা জমি রেজিস্ট্রি হবে, তো সেখানে কিছু টাকা দিতে হবে, এই জন্যে সেখানে একটু যাব। এই জন্য একটু আগে বের হলাম যাতে করে বেশি দেরি না হয়ে যায়। হাঁসের মাংস তো আবার যদি জোড়ায় যায় তাহলে মজা পাবো না, এই জন্য তাড়াতাড়ি যেতেছি। তো খারাপ খবর হলো, একটু সিঙ্গের দিকে আসছিলাম, রেজিস্ট্রি অফিসের দিকে, এখানে আসার পর একটু ব্যাংকে গেছিলাম। ব্যাংক থেকে বের হতে হতে দেখি যে ঝড় শুরু হয়েছে, খুবই মারাত্মক বাতাস শুরু হয়েছে। গাড়ি নিয়ে আসলে ঝড়ের ভিতরে গাড়ি ড্রাইভ করা অনেকটা রিস্কের ব্যাপার। কোনো ডালা ডালা যদি বাইকে টাইকে গাড়িতে পড়ে তাহলে কাজটা ভেঙে যাবে, দুর্ঘটনা হওয়ার খুবই প্রবল সম্ভাবনা আছে। এই জন্যে যে জায়গায় গাছ আছে ওই জায়গায় না যাওয়াটাই ভালো। ঝড়ের ভিতরে একটা খোলামেলা ময়দানে, যেই জায়গায় খোলা একবারে, উপরে কোনো গাছ টাছ নাই এমন জায়গায় গাড়ি থামায় রাখাটা উচিত, অন্যথায় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
তো যদি হঠাৎ করে কেউ গাড়ি ড্রাইভ করতে সময় যদি এরকম ঘটনা ঘটে যে বাতাস শুরু হয়েছে, তখন একটা ফাঁকা জায়গায় গাড়ি থামায় রাখাটাই বেটার। তো রেজিস্ট্রি অফিসে চলে আসছি, এখানে একটা গাছ টাছ নাই উপরে এরকম জায়গায় থামাইলাম। তানজিমা, আমরা কি বৃষ্টি দেখতেছি? তুমি কি বৃষ্টি দেখাও? তোমার কি বৃষ্টি ভালো লাগে? বৃষ্টি ভালো লাগে তোমার? অন্ধকার হয়ে গেছে। তুমি কি আজকে বাড়ি যাইবা? যাবে না কেন? বৃষ্টি। তুমি বাড়ি যাবে না? দাদু বাড়ি যাবে না? যাবে না কেন? তুমি না বললা যাবা? ও বৃষ্টি। হ্যাঁ, আম পড়েছে। হ, এটা কি তোমার পুতুল? আর এটা, এটা হাতি। আর এটা কি? এটা তোমার বাবু। ভাত দাও বল।
দুদু।
হাঁসের মাংস তো খেলে হাড্ডি, তাই না? হাঁসের মাংস খাচ্ছি, বাইরে বৃষ্টি পড়তেছে, আমি গরম গরম হাঁসের মাংস খাচ্ছি, সেই স্বাদ। আপনাদের হাঁসের মাংস কেমন লাগে? এগুলা নাকি পায়েস, নাম কি? কাঁচের পায়েস। এটা আবার কি জিনিস? এ কি
কোন দিকে?
কি জানি জেলির মতো মনে হইতেছে, কেমন জানি আটার দলা।
অটোর।
তাহলে
সাকু।
এ দেখলে তো মনে করবো যে মিষ্টি বা রসমালাই।
ই।
সাগু, এটা কি সাগু দিয়ে বানাইছে না? এত সুন্দর মিষ্টির মতো কেমনি বানাইলো?
এই দেখুন, এর মতো না।
রসমালাইয়ের মতো হয়েছে, মালাইয়ের মতো লাগতেছে খাইতে।
বানাইছে কি তুমি বানাইছ?
আমি
কাঁচের পায়েস,
জীবনে প্রথম খেলাম।
জীবনে প্রথম কাঁচের পায়েস খেলাম। না মোহন প্রথম।
আবার শ্বশুরবাড়ির থেকে বাড়ির দিকে ফিরতেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যেই কারণে আসছিলাম শ্বশুরবাড়িতে বাচ্চাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটাই হয় নাই। আসতে সময় থেকে একটু ঝড় বাতাস, তারপরে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামে না, রাত হয়ে গেছে। তো যেহেতু রাত হয়ে গেছে এবং বৃষ্টিও আছে, এই জন্যে শ্বশুর শাশুড়ি তারা বলতেছে যে না আজকে যাইতে হবে না, বৃষ্টিতে পানি যদি বাচ্চার মাথায় পড়ে তাহলে জ্বর ঠান্ডা লাগতে পারে, আজকে যাইতে হবে না। এমন বৃষ্টি ঝড় বাদলের ভিতরে রাত্রিবেলায় তো সব কিছু নিয়ে কোথাও যাওয়ার দরকার নেই। এই জন্যে একাই যাইতেছি আবার ফিরে বাড়ির দিকে। তো বাচ্চাদেরকে আজকে বউ বাচ্চাদেরকে নেওয়া হলো না, খালি হাতে ফিরতেছি। এবং 300 টাকার গ্যাস ভরছিলাম, 300 টাকায় লস। ও না সরি, লস কি হবে, 300 টাকার তো হাঁসের মাংস খাই আসছি, লস নাই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের নামাজের পরে, আমার একটু জরুরি একটা কাজ পড়ে গেছে, এই জন্যে অনেক তাড়াতাড়ি যাইতে হইতেছে। তাহলে কাজ না থাকলে আর পরে যাইতাম বাড়িতে। বৃষ্টি হইলে খুবই মুশকিল হয়ে যায়, রাস্তায় উঠতে যায় পরে একটা দুর্ঘটনার কবলে পড়ছিলাম। বৃষ্টির কারণে রাস্তা দেখা যায় না, এদিক দিয়ে গাড়ি প্রচুর যাতায়াত করে এবং বৃষ্টির সময় কাজগুলাও, গাড়ির কাজগুলো ঘোলা হয়ে থাকে, এই জন্য একটু মুশকিল। বৃষ্টির সময় আসলে সতর্ক অবস্থায় থাকা দরকার। নিঃশ্বাসের কারণেও কাজগুলো অনেক সময় ঘোলা হয়ে যায়। আবার সাইডের যে ইগুলো আছে, মিররগুলো আছে, আয়নাগুলো আছে, এগুলোও দেখা যায় ই হয়ে যায়।
গোলা হয়ে যায়, এই জন্যে আসলে একটু মুশকিল বটে। বৃষ্টির সময় অনেক সতর্ক অবস্থায় গাড়ি চালাতে হয়। আবার রাস্তাটাও বৃষ্টির পানিতে একটু পিছলা হয়ে যায়, এই জন্য যদি টান বেশি থাকে তাহলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। বৃষ্টির সময় গাড়ি চালাইতে অনেকটা সতর্ক থাকতে হয়। রাস্তা ক্লিয়ারলি দেখা যাইতেছে না, এই জন্য এসি ছেড়ে দিলাম, কাজ গোলা হয়ে গেছে। একটু সাইডে থামায় কাজটা একটু মুছে নিতে হবে, এই জন্য একটু সাইডে থামাইতেছি। এখানে আমার একটা টুপি ছিল, এই টুপি দিয়ে মুছতেছি। একটু ঠান্ডা হলে এসির বাতাসে এমনিতে কাজ ঠিক হয়ে যায়, বাকি যেহেতু তাড়াহুড়া এই জন্যে নিজেই মুছে নিলাম। তো আজকের মতো এখানেই শেষ করব। তো রাস্তার ভিউটা যদি দেখানো যায় তো তাহলে রাস্তার ভিউটা ঠিক এরকম। রাত্রিবেলা অন্ধকারে খুব একটা ভালো দেখা যায় না। সামনের থেকে যখন লাইট মারে, আমার গাড়ি যেহেতু অনেকটা পুরান গাড়ি, লাইট হলো গিয়া হ্যালোজিন লাইট, এলইডি না, এই জন্যে রাস্তাটাও মানে সামনের থেকে যখন বড় কোনো লাইটের গাড়ি আসে তখন একটু কম দেখা যায়, এই জন্য একটু গাড়ি চালানো মুশকিল। তো আজকের মতো এ পর্যন্তই দর্শক। আসছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ি ফিরবো, বাচ্চাদেরকে দাদু বাসায় নিয়ে যাব, কিন্তু তার হলো না, আজকে খালি হাতে ফিরতে হইতেছে। তো আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।